গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল অনেক বেলা হয়েছে, সকাল ঠিক না দুপুর হয়ে গেছে। এখন সকালে টিফিন বানিয়েছি, কি বানিয়েছি দেখো। এখন বানিয়েছি ওটিজিতে টোস্ট। হ্যাঁ, টোস্ট বানানো হয়েছে, তিনটে টোস্ট বানিয়েছি, আমি হাত দিয়েই বের করছি। আর তার সঙ্গে রয়েছে বাটার। এখন এই বাটার দিয়ে টোস্ট দিয়ে সকালে টিফিনটা সেরে নিই। সকালে টোস্ট খাবার পরে বাটার টোস্ট চলে এসেছি রান্নার। দুর্দান্ত Recipe আজকে, তার জন্য নিয়েছি দেখো কি বড় বড় পটল, তার সঙ্গে রয়েছে একটা নারকেল, আর এখানে 1 কিলো চিংড়ি মাছ, পুরো 1 কিলো চিংড়ি। এটা এখন একটা গালে জল আসা Recipe, হয়তো অনেক টাইম লাগবে। আর হচ্ছে মানে এক দু পিস দিয়েই তোমার ভাত খাওয়া পুরো শেষ হয়ে যাবে। এটা হবে পটলের দরমা। চলো Recipe পুরো গোছাতে থাকি, অবশেষে কেমন হয় দেখতে আর খেতে খেতে কেমন হবে সেটা বলতে পারবো, অবশ্যই দিতে পারবো না। পরপর দেখতে থাকো, তোমরাও শিখে যাবে। এক একটা সব পটলের মধ্যে এরকম চামচ ঢুকিয়ে দানাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিয়েছি। এখানে আমার প্রত্যেকটা পটলের দানা সব বের করা হয়ে গেছে, আর একদম জালি জালি দানা, এটাও কিন্তু কাজে লাগানো যাবে। তারপরে আমি এবার চলে যাব চিংড়ি মাছ ছাড়াতে। প্রত্যেকটা চিংড়ি এরকমভাবে খোলা তুলে সবকটা চিংড়ি ছাড়িয়ে নেবো এখন আমি। নারকেলটাকে ফাটিয়ে কিছুটা কুড়িয়ে নেব, জল দেখো ভর্তি। এরকমভাবে এক ফালা আমি এটা কুড়িয়ে মানে ছাড়িয়ে নিয়েছি, আর এটা করব দুধ বের করবো। এবার আমি এই নারকেলগুলো দিয়ে মিক্সির মধ্যে, আর এখানে যে জালি পটলের দানা এটাও কিন্তু ফেলবো না, কাজে লাগাবো। পটলের দরমা বানাতে নিয়েছি 1 কিলো চিংড়ি থেকে 300 চিংড়ি, 10টা পটল, এখানে আদা আর কাঁচা লঙ্কা, এখানে নারকেল আর পটলের যে জালি জালি একদম দানাগুলো, আর এখানে দুটো পেঁয়াজ। এখন আমি দুটো কড়া বসিয়ে দিয়েছি, এবার তৈরি হবে। চিংড়ির থেকে চিংড়ির খোলা বেশি হয়েছে। এখানে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভাজা হচ্ছে, আর এখানে দেখো নুন হলুদ দিয়ে তেলটা বসিয়েছি। এবার একটা একটা করে পটলগুলো ছেড়ে দেবো। পটলটা হালকা ভাজা হবে। নুনটা হলুদটা দেওয়া হয়েছে, নুনটা পটলের মধ্যে ঢুকবে, ভালো লাগবে। আর বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো। চিংড়ি মাছটা ভাজার পরে পেস্ট করবো আর পটলটাকে ভেজে তুলে নেবো। পটলগুলো হালকা ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, আর এখানে চিংড়ি মাছ ভেজে সমস্ত কিছু দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। পটল ভাজা তেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ।
সমস্ত পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে সমস্ত পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম, দিদি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতন 1 চামচের মতন করে দিয়ে দিলাম, হলুদ আর কাঁচা লঙ্কা আদা তো দেওয়াই রয়েছে। এবার এটা পুরো শুকনো করে একদম একটা সুন্দর গ্রেভি তৈরি করে নেবো। নাড়তে নাড়তে শুকনো হয়ে যাবে। পুরটা কিন্তু একদম এরকম শুকনো শুকনো হয়েছিল, আর আমি পুরো একটু একটু করে এরকম অনেক একটু টাইম দিয়ে ধৈর্য দিয়ে পুরটা ভরতে হবে। আর আমার এখানে সব ভরা হয়ে গেছে, এটা লাস্ট, এই পুরটা ভরলে হয়ে যাবে। এরকমভাবে আস্তে আস্তে আঙুল দিয়ে দিয়ে পুরোটা ঢুকে যাবে এরকম করতে করতে। ব্যাস। কড়াই তেল ছিল গরম হয়ে গেছে, এখানে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। আর এখানে রয়েছে নারকেলের দুধ, এটা এমনি দুধ। আর এখানে রয়েছে পটলের পুর ভরা পটল, এটা রয়েছে গ্রেভি, এটাও দিয়ে দেবো এর সঙ্গে। নারকেলের দুধ দিয়েছি, নুন, হলুদ, জিরে, ধনে আর ফোড়নে কী দিয়েছি দেখেছো। তারপর আস্তে আস্তে সমস্ত পুর ভরা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে সেদ্ধ হয়ে শুকনো হতে থাকুক। সময় দিয়ে দেবো দুধ, একটু শুকনো হলে দিয়ে দেবো একটু ঘি। অবশেষে পটলের দরমা পুরো রেডি। এবার দিয়ে দেবো এখানে অল্প একটু ঘি, দিয়ে গরম গরম ভাতে আর কিছু লাগবে না, এটা দিয়ে মোটামুটি হয়ে যাবে সবার। আজকে আমার Recipe এটা 2 ঘন্টা ধরে খাটার পরে পুরো রেডি হলো। একবার ট্রাই করো, কেমন লাগে অবশ্যই জানিও।